আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর ডিম দিয়ে একটা রেসিপি। খেতে দুর্দান্ত লাগে, দুর্দান্ত টেস্টের হয়। আর চলুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। বাঁধাকপি আর ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি আর চারটে বাঁধাকপির মানে পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো এমনভাবে খুলে নিয়েছি যাতে এইভাবে বাটির আকারে হয়ে থাকে। আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটু লঙ্কা কুচি, একটু ধনে কুচি, নুন হল মানে নুন এগুলো তো লাগবেই, হলুদটা আমি দেব না। প্রথমে আমি একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এমনভাবে ফাটাতে হবে যেন কুসুমটা গলে না যায়। এখানে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে বাঁধাকপিটাকে নিয়ে নেব এইভাবে। আর এই বাঁধাকপির মধ্যেই আমি ঢেলে দেব ডিমটাকে। এই বাঁধাকপির মধ্যে ধীরে কিনা ডিমটাকে আমি ঢেলে দিলাম। এভাবে সাইড দিয়ে পড়ে যাচ্ছে, একটু সাবধানে ঢালতে হবে যাতে পড়ে না যায়। দেখুন একটা বসিয়ে নিয়েছি, হালকাভাবে ভালোভাবে দুই হাতে ধরে আমি বসিয়ে দিয়েছি। এবার আরেকটাও এখানে ঢেলে নেব এভাবে। দেখুন দুটোই ঢেলে নিয়েছি, কিন্তু আমি মানে পুরোপুরি ঢালাটা আপনাদের দেখাতে পারলাম না কেন, আমি একটা হাতে মোবাইলটা ধরে আছি, কিভাবে একটা হাতে দেখাবো, মানে ঢালার সঙ্গে সঙ্গে আমার একটু গড়ে যাচ্ছে, সেই কারণে আমি আপনাদের মোবাইলটা অফ করে আমি ভালোভাবে দুই হাতে ধরে এভাবে মানে ঠিকঠাক মাঝের জায়গায় রেখে দিয়েছি। এভাবে আরও দুটো করে নেব। দেখুন চারটে আমি এইভাবে বাঁধাকপির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে অল্প অল্প নুন ছড়িয়ে দেব সবের মধ্যে, হালকা করে নুন ছড়িয়ে দেব। এভাবে ছড়িয়ে দিলাম। আর অল্প অল্প একটু পেঁয়াজ কুচিও এভাবে হাতে দলে তারপর ছড়িয়ে দেব। খুব বেশি ছড়ানোর দরকার নেই, অল্প একটু ছড়িয়ে দিলেই হবে। আর দিয়ে দেব অল্প করে কাঁচা লঙ্কা, খুব সামান্য পরিমাণেই কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, খুব বেশি দেব না। আর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। তাহলে কিন্তু আমার ডিমগুলো এখন রেডি। এবারে আমি কি করব দেখাবো আপনাদের। এখানে একটা ডেচকি বসিয়ে দিয়েছি, জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই ডেচকির উপরে এটা বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এখন আমি এগুলোকে ঢাকা দিয়ে দেবো আর হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রাখবো আর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ফিরছি আপনাদের কাছে। এবারে দশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটা একদম হয়ে গেছে।
আপনারা এই অবস্থাতেও খেতে পারেন, ধোঁয়া হয়ে গেল গরমের জন্য। আর এবার এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি এটা আমি কি করব। এখন সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর সাদা তেল দু চামচ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু এটা না করেও খেতে পারবেন, এরকম ডাইরেক্টও খেতে পারবেন ভাত বা রুটির সঙ্গে, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি এটাকে। গরম করতে দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজটা ছিল এখানে, পেঁয়াজ, ধনেপাতার কাঁচা লঙ্কা এক্সট্রা, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। এখানে আপনারা চাইলে টমেটোও দিতে পারেন। এবারে টমেটো সসটা দিয়ে এভাবে একটু নেড়ে নিচ্ছি। আর এর উপরে একটু হালকা একটু লবণ দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। এবারে নেড়ে চেড়ে নিচ্ছি এটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, হাফ চামচ পরিমাণে চিকেন মশলা। এটা আমি চিকেন মশলা নিয়েছি, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারের জন্য, দেখতে সুন্দর লাগবে সেই কারণে। এটা পুড়ে যেতে পারে, অল্প একটু জল ব্যবহার করলাম। আর আমি এখানে এবারে একটু মশলাগুলো সব মিশিয়ে নিচ্ছি। এখানে স্বাদের জন্য খুব সামান্য পরিমাণে চিনি আর অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবারে আমি ডিমগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই যে ডিমগুলো এবারে হাতের সাহায্যে দেখুন কতটা সুন্দর তোলা হচ্ছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো দিয়ে দেব। এখানে ডিমগুলো সব দিয়ে দিয়েছি। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি এভাবে দিয়ে দিচ্ছি। আর পাঁচ সাত মিনিটের জন্য আমি এটাকে, পাঁচ মিনিট ফোটালেই অনেক, পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ফুটিয়ে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে এভাবে মশলাগুলো যাতে এর মধ্যে হয়ে যায়, এভাবে আপনারা উল্টে দিতেও পারেন। একটু উল্টে দিয়ে এটাকে তৈরি করে নেব পাঁচ মিনিটের জন্য। আর এটা শুকনো শুকনো হবে, আপনারা চাইলে এটা কিন্তু একটু রস রেখেও করতে পারেন, কিন্তু আমি একটু শুকিয়ে নিতে চাই। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি, এখন আবার মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। তারপর এটা একটু পরে পাঁচ মিনিট পরে আপনাদের দেখাবো। এখন আমার পুরো শুকনো হয়ে গেছে। আর এগুলোকেও আমি উল্টে নিয়েছি একটু, ডিমগুলোকেও আবারও, আর পুরো শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি চারটে ডিমকে প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখছেন তো কতটা সুন্দর রেসিপিটা হলো চারটে ডিম দিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।